খরচা হোক বিয়ে করাবো, কোনো সমস্যা নেই।
কি হচ্ছে, কাঁদছো কেন?
দাদা আমার কি বিয়ে হবে না?
বিয়ে? আরে একটুখানি করবি না পুরোটা করবি?
পুরো টাকা।
আরে এইরকম দাঁত নিয়ে পুরোটা বিয়ে করবি? একটুখানি আমি করে দিতে পারি, লোক আছে।
দাদা ছেলে এসে দেখে চলে গেছে।
আরে দেখে গেছে, একটু একটু করে দেখলে তবে তো তোর একটু একটু করে বিয়ে হয়।
আমার মধ্যে কি নেই?
তোর মধ্যে একটা জিনিস নেই, তোর দাঁতটা খুব চকচক করে। তোকে বললাম দাঁতটা ভালো করে ঘষবি, ওইরকম দাঁত হলে হবে নি রে।
দাদা একটা কথা বলবো?
হুম, বলো।
বলছি মেয়েটাকে তো দেখতে গেছিলাম, মেয়েটাকে খুব সুন্দর দেখতে, আর ঘর বাড়িও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
ঠিক বলছিস তো? দেখতে ভালো তো?
ঠিক বলছি, তুমি চলো নাহলে যাবো দুজন একবার।
যাবি? তাহলে চ দেখে আসি, মেয়েটাকে দেখতে বেরোবো নাকি?
सितारे बिंदिया तुम्हारी,
চলো।
চ দেখি, তোর পছন্দ হয়ে আমি দেখি।
पूनम की तुम रात हो, जुल्फे तुम्हारी काली।
মেয়েটাকে দেখলি ভালো তো? দেখে বাবু, আমরা ছেলের পক্ষ থেকে এলাম।
আচ্ছা
বলছি এইটা কি মেয়েদের ঘর তো? এটা তো আসতে পারি?
হ্যাঁ অবশ্যই আসুন। হ্যাঁ বসে বসো।
আচ্ছা।
আরে চেয়ার দাও বাবু, গাড়ি চেয়ার দাও বাবু, গাড়ি চেয়ার দাও। বসো বসো। ছেলে ছেলে কোনটা? ছেলে
এই বাড়া, তুই এখানে বাড়া, এখানে বস। আমি বড় গান মারাচ্ছে এখানটায়।
ছেলে কোনটা? ছেলে ছেলে কোনটা?
ছেলে এখন তো নিয়ে আসেনি, ছেলে তো গান ফাটা ছেলে এখন এখন ওখানে নিয়ে আসেনি, এখন আছে অন্য জায়গায়।
তাহলে আচ্ছা তাহলে পছন্দ কি করবে?
পছন্দ করবো এখন আমরা দেখে যাই।
তুমি কে ছেলের?
আমি ছেলের ধরতে গেলে ঘরের একজন, আমি বড়,
ঘরে কে? ঘরে বড় কে?
বড় আমি,
বড় কে?
বড় আমি।
আরে বড় কে না?
আরে বাড়া, বুঝতে পারছো না? বড় আমি বলছি, তুমি কি এখন বুঝতে পারছো না নাকি?
আচ্ছা বড় তুমি।
আরে বাবা ও গাঁড় ফাটা বড়।
আচ্ছা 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 ফাঁকা ফাঁকা বাবু, তোমার বোনটাকে নিয়ে আসো তো।
হ্যাঁ হ্যাঁ, কি গান ফাটা পড়ে। মেয়েটাকে নিয়ে এসো, মেয়েটাকে দেখি।
যাও।
মা অলক্ষীকে নিয়ে আসবো।
আর মেয়েটাকে নিয়ে এসো।
হ্যাঁ মা অলক্ষী নিয়ে আসো।
ঠিক আছে।
অলক্ষী নাম,
তুই তো মেয়েকে দেখলি, অলক্ষী কোনটা আমি কি করে বুঝবো রে?
দেখতে সুন্দর ভালো, কিন্তু নাম জানি।
মা তোমার অলক্ষী নিয়ে আসো।
না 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 না, ও কিছু বলছি না, এটা পার্সোনাল ব্যাপার।
বসো
বাবা নিয়ে আসছি, মা অলক্ষীকে নিয়ে আসছি গো।
দেখো।
এইটা তোমার মেয়ে?
হ্যাঁ
মা মুখটা দেখি। মা আয়নাটা কি হয় মা? হ্যাঁ,
লিপস্টিক করতে ব্যস্ত থাকে তো।
ও লিপস্টিক করতে ব্যস্ত থাকো।
আমার বোন লিপস্টিক করতে ব্যস্ত থাকে, ওর জন্য আয়নাটা সবসময় সঙ্গে করে নিয়ে ঘরে।
আচ্ছা, আর তুমি চিরুনি কি করো?
আরে আমার চিরুনি, আমার মেয়েটার চুলটা খুব হেভি সুন্দর দেখতে।
এই দেখো চুলটা দেখো, আমার বোনের
আচ্ছা
হ্যাঁ ওই জন্য আমি চুলটা সবসময় সবসময় একটু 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 আঁচড়ে দিই, হেভি লাগে দেখতে।
চুলটা খুব সুন্দর, চুলটা সবসময় আঁচড়ায়।
চুলটা আঁচড়ে দিই, হেভি হেভি সুন্দর চুলটা, চুলটা হেভি সুন্দর তো, মানে লোক দেখলে পছন্দ করে যাবে, ওই জন্য চুলটা আঁচড়ে দিই একটু।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার তাহলে।
হ্যাঁ
আমার বাবার অভদ্র মেয়ে অলক্ষী। দাঁতটা দেখবে
আচ্ছা,
খুব ভালো মেয়ে, সংসারে গেলে সংসারে সবসময় অশান্তি।
কত সুন্দর, দাঁতটা দেখো তো দেখি বোনটা।
অশান্তি। আচ্ছা বাবু, এর গোটা উঠছে কেন বলতে পারেন?
ওটা ওটা ফ্রেশ হচ্ছে না? ফ্রেশ Beauty parlour, beauty parlour, beauty parlour গিয়ে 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 ওই অবস্থা।
হ্যাঁ beauty parlour, ওই জন্য গোপ দাড়ি উঠে গেছে।
ও একটা ক্রিম মাখতো, ওই ক্রিমটা মাখার পর এটা বেড়ে গেছে।
আচ্ছা
ওইটা তো শুভ শুভ কি একদম, যেখানে যাবে যেখানে যাবে সেখানে একদম অবস্থা খারাপ।
আচ্ছা, এই
তোমরা মা বিয়ে করতে এসছো না আর চালাকি করতে এসছো?
তাহলে এ ভাই ওটা বলিনি রে,
তাহলে মেয়ে দেখার কথা, মেয়ে দেখবে।
আমার ছোট ভাই মেয়েটা দেখেছে, ও সে বললো মেয়েটাকে পছন্দ, তো আমি বললাম আমার দুজনকে দেখে আসি, মেয়েটাকে আমিও তো দেখবো।
তাহলে মেয়ে দেখো, অত চর্চা করছো কেন?
হ্যাঁ মেয়েটাকে দেখছি তো একটু,
আর মেয়েটা পাটা দেখেছো কত চকচকে, এবার কত ভোতা ভোতা পা ওর, আঙুলগুলো কি মোটা মোটা।
কই দেখি। বাহ, মেয়েটাকে পছন্দ হয়েছে বুঝেছো, একটু আমার দু ভাই একটু আলোচনা করে নি নাকি?
অবস্থা। আচ্ছা করো করো।
এ ভাই বেলা বেলি পালাই চ, এখানে যতদিন থাক যতক্ষণ থাকবো তো দেনা পড়ে যাবে, যত পারবো এদের গাঁড় ফেটিয়ে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ তো ভাই হ্যালো, হ্যাঁ আচ্ছা বাবু আমরা এখন আসি।
বলো। কেন মেয়েটা পছন্দ আমার হয়নি?
না মেয়েটাকে পছন্দ করেছি, এবার যে বিয়ে করবো তাকে তো আনতে হবে।
টাকা আনোনি কেন আগে?
ও শালা আন্টির ছেলে আসেনি,
তা ও বাবু কোথায় থাকে?
বাবু বাইরে চাকরি করে তো।
আচ্ছা।
হ্যাঁ গাঁড় ফাটা চাকরি, গাঁড় ফাটা।
কিসের চাকরি?
হ্যাঁ এর জন্য।
আচ্ছা।
তা বাবু আমরা আসি, আবার আগামী কাল আবার দেখা করবো, মানে মেয়েটাকে একদম কনফার্ম করে নিয়ে যাবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা অবশ্যই আসো।
আসি। হ্যাঁ ঠিক আছে, আসি আসি দাদা, আসি।
আসবে তাহলে, আসবে।
হ্যাঁ হ্যাঁ পরে দেখাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যাও।
আসি আসি।
নিয়ে আসবে ছেলেকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসি। হ্যাঁ রাগ করো না, ঠিক আছে।
না না রাগ করি না, আসো। আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ কি এমন মেয়ে দেখলি রে, ফেলি দেখলি।
বাবা আমার কি বিয়ে হবে না?
হবে হবে, যত টাকা খরচা হোক হবে,
বোন আমার সোনা চাঁদমুখী, তোমার দাঁতটা খুব সুন্দর।
দাদার বিয়ে হবে না
হবে রে বোন হবে, হয়তো ছেলে নিয়ে আসবে, কালকে নিয়ে আসবে।
হবে হবে।
ভাই।
কাঁদছিস কেন?
বাবা আমার কি বিয়ে হবে না বাবা?
বিয়ে হবে, বিয়ে হবে, যত টাকা খরচা
কি হয়েছে?
মেয়ে দেখতে এসেছিল, কান্না করছে, বিয়ে হয়নি জিজ্ঞেস করছে।
হোক, যত কোটি টাকা খরচা হোক, বিয়ে তোমাকে দিয়ে দেবো।
ছেলে একটু দেখে গেছে না পুরো দেখে গেছে?
যত ভালো পাত্র আসুক বিয়ে দেবো, না বলবো নি, সব টাকা যত খরচা
এ দেখে গেছে, দাঁতগুলো চকচকে দেখে চলে গেল।
ও
হয় সব করবো, বিয়ে করাবো, যত খরচা হোক বিয়ে করাবো, কোনো সমস্যা নেই।
কি হয়েছে, কাঁদছে কেন?
দাদা আমার কি বিয়ে হবে না?
বিয়ে? আরে একটুখানি করবি না পুরোটা করবি?
পুরো টাকা।
আরে এইরকম দাঁত নিয়ে পুরোটা বিয়ে করবি? একটুখানি আমি করে দিতে পারি, লোক আছে।
দাদা ছেলে এসে থেকে চলে গেছে।
আরে দেখে গেছে, একটু একটু করে দেখলে তবে তো তোর একটু একটু করে বিয়ে হবে।
আমার মধ্যে কি নেই?
তোর মধ্যে একটা জিনিস নেই, তোর দাঁতটা খুব চকচক করে। তোকে বললাম দাঁতটা ভালো করে ঘষবি, ওইরকম দাঁত হলে হবে নি রে। তোর নাকের চুলও বড় বড়, তোর সিঁদুরও নেই মাথায়।
অন্য মেয়ে যা আছে, আমার কি নাই?
আরে চুপ কর, চুপ কর, সব বিয়ে হবে। আমি আরে চুপ কর না, লোক ভাড়া করে নিয়ে আসবো।
কাঁদছিস কেন? বিয়ে তো করাবো, বিয়ে তো করাবো, টেনশন নেই, বিয়ে করাবো।
বাবা আমার কি বিয়ে হবে না?
বিয়ে ছেলে অনেক আছে, এ ছেলে হচ্ছে না তো অনেক অন্য ছেলে আছে হবে।
আর কদিনের জন্য বিয়ে করাবো? কদিনের জন্য বিয়ে করাবো?
ও দাদা পুরো চরম বিয়ে করবো।
কদিন আমার বিয়ে পছন্দ সে কদিন বিয়ে করাবো, যে কদিন মেয়ে থাকবে সে কদিন বিয়ে হবে।
বিয়ে করবি তো? শোন, কদিনের জন্য বিয়ে করবি?
আমার মধ্যে কি নাই বলো?
তোর মধ্যে অনেক কিছু নেই শালা আধা ভজ্জা, বললে তুই তো রেগে যাবি।
অনেক কিছু আছে,
ওই তোমার কটবেল নাই?
না নেই তো, ওটা তো ফলস।
কদবেল আছে,
তুই একটা কথা বলবি?
বলো।
তুই তো মেয়ে হয় জন্মাইছু, কিন্তু দাড়ি কোনখান থেকে আবার ভাড়া করে লাগাইছু? হ্যাঁ,
এ নাই নাই
তুই আংটি বি পিনছু? এ হাতে বি আংটি পিনছু?
ফ্যাশন, ফ্যাশন, ওটা ফ্যাশন, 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 ফ্যাশন।
হ্যাঁ, তো চুল লেগে এ জানে না, তো চুল লেগে হেভি বড় চুল রে।
ওই চুলটা আমি যেটা আমি চিরুনি রেখেছি আছে না, চিরুনি আমার মেয়েটাকে দেখতে হেভি সুন্দর দেখতে, হেভি সুন্দর দেখতে।
না চুল, হ্যাঁ হ্যাঁ, এই গালটা দেখি, গালটা খুব সুন্দর।
কতবার বললাম যে পাটা ঘুষ, পাটা।
তোকে পাটাও ঘষুনু।
পাটা ঐশ্বর্য রায়ের মধ্যে দেখতে, ঐশ্বর্য রায়, ঐশ্বর্য রায়ের মধ্যে দেখতে পাটা, পাটা
আমি বিয়ের লেখাই করতে পারি।
দাঁত দেখি, দাঁত দেখি, দাঁতটা তো খুব সুন্দর দাঁত।
ঐশ্বর্য রায়ের মধ্যে দেখতে। দাঁতটা আমি কতবার বলেছি,
এই কোন কোম্পানি থেকে? হিরো হোন্ডা কোম্পানির দাঁত?
কলগাড়িতে ঘষতে বলেছি।
আচ্ছা, নোকিয়া কোম্পানির দাঁত লাগাচ্ছি। আর প্লাস্টিকের দাঁত? আর প্লাস্টিকের দাঁত,
প্লাস্টিকের দাঁত না, আর অরিজিনাল দাঁত।
অরিজিনাল দাঁত?
ওই ঘষতে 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 কালো পড়ে গেছে ওখানে।
ও আচ্ছা আচ্ছা, ভালো
আমার কি বিয়ে হবে না?
হবে।
হবে হবে, ওইখানটায় এমন ঘষেছে কালো হয়ে গেছে।
লিপস্টিক লাগাইছু? চল চল বিয়ে করাবো, চল। অর্ধেক বিয়ে দিলে হবে তো?
হ্যাঁ, আমার মেয়ে যেটা পছন্দ সেটা।
না না, ফুল বিয়ে।
ফুল বিয়ে? ফুল হবে না, ফল বিয়ে হবে।
আমার কি সেইটা নাই?
আর তোর নেই রে, চল ছাড়া, চল ছাড়া।
যাও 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 যাও।
ও চল শেষ।
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আমার যত দাদা দিদি আছে আশা করছি তারাও খুব ভালো আছে। আর এই ছোট্ট বোনটা খুব কষ্ট করে ভিডিও বানায়। আর তোমাদের যদি এই ছোট্ট বোনটার ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। বাই।